হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের এই ইউটিউব চ্যানেল হিজ 247 এর মধ্যে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইছি সেটা বাংলাদেশের সাথে ইন্ডিয়ার কিন্তু একটা সম্পর্কের মধ্যে একটা মিল বন্ধনে যে ছিল, সেই মিল বন্ধনের মধ্যে যে একটা ভাঙন ঘটেছে সেই ভাঙন নিয়ে কথা বলতে যাচ্ছি। হ্যাঁ, আমরা আজকে কথা বলতে যাচ্ছি সেই আদানির সেই পাওয়ার প্ল্যান্টকে নিয়ে, যে এই পাওয়ার প্ল্যান্ট থেকে কিন্তু বিদ্যুৎ কিন্তু বাংলাদেশে পাঠানো হওয়ার কথা ছিল, কিন্তু সেই বাংলাদেশে যেহেতু সরকার ভেঙে পড়েছে সেই কারণে কিন্তু এই নিয়ে ভবিষ্যতে কি হবে সেই জিনিস নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে একটা সন্দেহ প্রকাশ ঘটেছে। সন্দেহ প্রকাশ এই ঘটেছে যে মোদী গভর্নমেন্ট কিন্তু আবার আদানিকে কিন্তু বলে দিয়েছে যে, আদানিকে একটা পারমিশন দিয়েছে যে তার যে সে যে ঝাড়খণ্ডের মধ্যে গোড্ডা পাওয়ার প্ল্যান্ট ছিল, সেই গোড্ডা পাওয়ার প্ল্যান্ট থেকে কিন্তু যে বিদ্যুৎ উৎপাদন হতো সেটা বাংলাদেশে যাওয়ার কথা ছিল, সেই বাংলাদেশে যাওয়ার বিদ্যুৎটা কিন্তু বর্তমানে বলা হচ্ছে সেটা ভারতে বিক্রি করার কিন্তু একটা পারমিশন দিয়েছে। এই নিয়ে কিন্তু বিপক্ষ পার্টি কিন্তু প্রচুর পরিমাণে পার্লামেন্টে কিন্তু বর্তমান যে সরকার রয়েছে narendra modi সরকার, সেই সরকারকে কিন্তু ঘিরে ধরবে। ঘিরে ধরবে এই কারণে কিন্তু আবার কিন্তু আদানিকে কিন্তু একটা কি করা হচ্ছে, একটা ফেভার করা হচ্ছে। সেই ফেভারটার জন্য কিন্তু প্রচুর পরিমাণে ঘিরে যাবে narendra modi, কারণ narendra modi কিন্তু সমস্যার সমাধানই হতে পারছে না। যেখানে একসময় আমরা narendra modiকে দেখতাম যে এক চৌকিদার সবকে ভারী, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু আজকে এই সময় কিন্তু দেখা যাচ্ছে যে narendra modi প্রচুর পরিমাণে ব্যাকফুটে চলে গেছে। তার নিজের পার্টির লোকে কিন্তু তাকে কিন্তু সাহায্য করতে পারছে না এবং তাকে কিন্তু ধীরে ধীরে দূরে সরিয়ে দিচ্ছে। আপনার মনে আছে সেই শাহজাহানের কথা? সেই শাহজাহান যেই সময় কিন্তু শাহজাহান বুড়ো হয়ে যায় সেই সময় কিন্তু যে আমাদের যে ঔরঙ্গজেব রয়েছে তাকে কিন্তু একটা ছোট্ট ঘরের মধ্যে বন্দি করে রাখে এবং সেই ঘরের মধ্যে একটাই কুঠুরি থাকে, সেই কুঠুরি দিয়ে কিন্তু শুধুমাত্র তাজমহল দেখা যেত। মানে বুড়ো হয়ে গেলে কিন্তু সবাই কিন্তু তাকে সিংহাসন থেকে হাঁটানোর চেষ্টা করে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে narendra modiর কি এটাই লাস্ট টার্ম? তিনি কি 5 বছরের সরকার চালাতে পারবে কি পারবে না? কারণ কি তার নিজের দলের লোকই কিন্তু তার সাথে নেই। এছাড়াও কিন্তু কি রয়েছে, তাকে কিন্তু প্রচুর পরিমাণে ঘিরে রয়েছে আদানি আম্বানি একটা কন্ট্রোভার্সি, যেখানে আম্বানির কথা ধীরে ধীরে থেকে সরে আসলো কিন্তু আদানিকে কিন্তু কোনোভাবেই ছাড়ছে না। ওকে, narendra modi, দেখা যাক কি করা যায়। এবার আমরা আজকে ঘটনাতে চলে যাই। ঘটনা যেটা হচ্ছে যে ঝাড়খণ্ডের একটা পাওয়ার প্ল্যান্ট রয়েছে যেটা নিয়ে প্রচুর পরিমাণে ক্যাচড়া হয়েছে। ক্যাচড়া বলতে যেই জায়গাটাকে বোঝা হচ্ছে যে কন্ট্রোভার্সি হয়েছে, যেখানে প্রথমে বলা হচ্ছিল ঝাড়খণ্ডের মধ্যে একটা পাওয়ার প্ল্যান্ট নেওয়া হবে, সেখানে কিন্তু সেখানকার যে অধিবাসীরা ছিল তারা প্রচুর পরিমাণে বিরোধ করেছিল। সেই বিরোধ করার সত্ত্বেও কিন্তু সেখানে একটা পাওয়ার প্ল্যান্ট বসানো হয়, সেটা হচ্ছে ঝাড়খণ্ডের গোড্ডা পাওয়ার প্ল্যান্ট। এবার পাওয়ার প্ল্যান্টের মধ্যে কিন্তু উৎপাদন করা হবে কি, বিদ্যুৎ উৎপাদন করা হবে কয়লা দিয়ে। এবার সব ঠিক ছিল। এবার কিন্তু আদানি গ্রুপ বলে যে সে যে এই পাওয়ার প্ল্যান্টের মধ্যে যেই কয়লা দিয়ে বিদ্যুৎ উৎপাদন হবে সেই কয়লা কিন্তু ইন্ডিয়ান কয়লা না, সেই কয়লা আনা হবে অস্ট্রেলিয়া থেকে। অস্ট্রেলিয়ার যে কোল মাইনগুলো রয়েছে সেই কোল মাইন থেকে কয়লা কিনে কিন্তু সেখান থেকে কিন্তু নিয়ে আসা হয় ঝাড়খণ্ডের যে গোড্ডা পাওয়ার প্ল্যান্ট রয়েছে সেই পাওয়ার প্ল্যান্টের মধ্যে। এই পাওয়ার প্ল্যান্টের মধ্যে কি করা হয়, এই পাওয়ার প্ল্যান্টের মধ্যে বিদ্যুৎ উৎপাদন করা হয় এবং এই বিদ্যুৎ কোথায় বিক্রি করা হবে, বিদ্যুৎটা বিক্রি করা হবে বলা হয়েছিল বাংলাদেশে। বাংলাদেশের মধ্যে কিন্তু এ নিয়ে প্রচুর আন্দোলন চলছিল, কারণ বাংলাদেশের সরকার কিন্তু বাংলাদেশের সরকারের কাছে পর্যাপ্ত পরিমাণে বিদ্যুৎ থাকা সত্ত্বেও কিন্তু বাংলাদেশ সরকার 5 গুণ দামে কিন্তু এই বিদ্যুৎ কেনার চেষ্টা করে। এর ফলে সেখানকার জনগণের মধ্যে কিন্তু একটা আক্রোশ দেখা যায়। সেই আক্রোশ কিন্তু আমরা যখন সরকার উচ্ছেদ হচ্ছিল সেই সময় আমরা লক্ষ্য করতে পারি। এবার আমরা যদি খুব ভালো করে লক্ষ্য করে থাকি সেই জায়গায় দেখা যাবে যে বাংলাদেশ সরকার যখন এই বিদ্যুৎ কেনার জন্য রাজিও হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সেখানকার জনগণ যখন আন্দোলন করে, বর্তমানে কিন্তু সেই জিনিসটা নিয়ে কি ঘটনা ঘটবে না ঘটবে, যতটা সম্ভব বাংলাদেশ কিন্তু এত দাম দিয়ে কিন্তু বিদ্যুৎ কখনোই কিনবে না। যেহেতু শেখ হাসিনা ছিল সেই সময় শেখ হাসিনার সাথে narendra modi একটা ভালো সম্পর্ক কিংবা ইন্ডিয়ার সাথে একটা ভালো সম্পর্ক গঠন ছিল, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু শেখ হাসিনা কিন্তু এটা কিনতে সক্ষম হয়েছিল এবং কিনতে কিন্তু আগ্রহ প্রকাশ করেছিল। কিন্তু বর্তমান যে সরকার রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, নোবেল জয়ী যিনি একজন অর্থশাস্ত্রী, তিনি একজন অর্থশাস্ত্রী হয়ে যে কি দেশের জন্য কিন্তু এই পদক্ষেপ নিবে কি 5 গুণ দামে কিন্তু সেই ইলেকট্রিক কিনবে কি কিনবে না, সেই যে বিদ্যুৎ রয়েছে বিদ্যুৎ কিন্তু আমার মনে হয় না কিনবে। ওকে, এর জন্য কিন্তু narendra modi গভর্নমেন্ট কিন্তু সেটা আগের থেকে বুঝে গিয়েছে যে বাংলাদেশ কিন্তু এই বিদ্যুৎ আর কিনবে না। এবার পাওয়ার প্ল্যান্ট লাগানো হয়ে গেছে, পাওয়ার প্ল্যান্টের কস্ট কত রয়েছে? 14,817 কোটি টাকার একটা কিন্তু পাওয়ার প্ল্যান্ট, 14,000 মানে 1400 কোটি টাকা, মানে প্রায় 1500 কোটি টাকায় ধরতে পারেন আপনি। চোদ্দ হাজার, সরি, এক হাজার না, সরি, এক মিনিট আমি হিসাব করে বলছি। ওকে, 14,000 কোটি টাকা, আমি 1400 বলছি বারবার, 14,000, ওকে, 14,817 কোটি টাকার কিন্তু পাওয়ার প্ল্যান্টটা রয়েছে। এই পাওয়ার প্ল্যান্টের মধ্যে বিদ্যুৎ উৎপাদন হবে 1600 মেগাওয়াটের বিদ্যুৎ উৎপাদন হবে এবং এই বিদ্যুৎ বাংলাদেশে পাঠানো হবে। এই বিদ্যুতের জন্য যে কয়লা দরকার সেই কয়লা আসবে কিন্তু অস্ট্রেলিয়া থেকে। এবার বেসিক্যালি যে জিনিসটা দাঁড়াচ্ছে যে বর্তমান সরকার যে রয়েছে মোদী গভর্নমেন্ট, তিনি কিন্তু বলে দিয়েছেন, কি বলেছেন তিনি বলেছেন যে এই যে বিদ্যুৎ উৎপাদন হবে সেই বিদ্যুৎ উৎপাদনের জন্য কিন্তু যে কয়লা আনা হয়েছিল সেটা অস্ট্রেলিয়া থেকে আনা হয়েছিল এবং এই যে জায়গাটার মধ্যে যে ছিল এই যে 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 গোটা পাওয়ার প্ল্যান্ট রয়েছে সেটা কিন্তু ইকোনমিক জোন হিসেবে গঠন করা হয়। ওকে, স্পেশাল ইকোনমিক জোন কিন্তু ঘোষণা করা হয়, মানে কি এইখান থেকে যত পরিমাণ কয়লা বাইরের থেকে আনবে, অর্থাৎ অস্ট্রেলিয়া থেকে আসবে, সেই কয়লার উপর কোনো পরিমাণে ট্যাক্স নেওয়া হবে না। এছাড়া যেখানে পাওয়ার প্ল্যান্ট লাগানো হবে সেই পাওয়ার প্ল্যান্টের উপরও কিন্তু কোনো প্রকার ট্যাক্স নেওয়া হবে না। এবং এই বিদ্যুৎ যখন বাংলাদেশকে বিক্রি করা হবে, এই বাংলাদেশকে বিক্রি করার ফলে যে পরিমাণ অর্থ লাভ হবে সেই অর্থের উপর লাভের উপরও কিন্তু কোনো পরিমাণে ট্যাক্স বসানো হবে না, কারণ এটা স্পেশাল ইকোনমিক জোনের ওপর কিন্তু এই গঠন করা হয়েছিল। এবার সবচেয়ে বড় প্রশ্ন দাঁড়াচ্ছে, এই প্রশ্ন দাঁড়াচ্ছে যে এই স্পেশাল ইকোনমিক জোনের মধ্যে যে 14,817 কোটি টাকার একটা পাওয়ার প্ল্যান্ট বসানো হয়েছিল সেটার জন্য টাকা কোথা থেকে এসেছিল? সেটার জন্য টাকা এসেছিল 70% টাকা কিন্তু কি করেছিল তারা ব্যাংক বিভিন্ন জায়গা থেকে কিন্তু সরকারি বা বেসরকারি জায়গা থেকে কিন্তু লোন নিয়েছিল 70% টাকা, এবং 30% টাকা কিন্তু আদানি নিজের পকেট থেকে লাগিয়েছিল। এবার যেখানে যে আছে সেটা হচ্ছে এই বাংলাদেশের সাথে যে এগ্রিমেন্ট ছিল এটা 25 বছরের এগ্রিমেন্ট ছিল, কিন্তু বর্তমানে যে মোহাম্মদ ইউনূসের সরকার রয়েছে সেই ইউনূস সরকার কিন্তু এটাকে মানবে না যতটা সম্ভব। সেই জন্য কিন্তু ভারতের যে গভর্নমেন্ট রয়েছে সে কিন্তু এটা ইন্ডিয়ার মধ্যে বিক্রি করতে চাচ্ছে। এবার যখনই এটা ইন্ডিয়ার মধ্যে বিক্রি করা যাবে সেখান থেকে কিন্তু স্পেশাল ইকোনমিক জোনের ক্যাটাগরি কিন্তু হেঁটে যাবে, অর্থাৎ এখান থেকে যে পরিমাণ বিদ্যুৎ বিক্রি করা হবে তার প্রত্যেকটার উপরে কিন্তু ট্যাক্স লাগানো হবে। এবার বলা হচ্ছে যে আমাদের যে ন্যাশনাল পাওয়ার গ্রিড যে রয়েছে এইটা বিদ্যুৎ কত দামে কিনবে, যেই দামে বাংলাদেশকে বিক্রি করা হচ্ছিল সেই দামে কিনবে? অবশ্যই কিনবে না, কারণ ভারতের মধ্যে কিন্তু আপনি বিদ্যুৎ এত দামে কিন্তু বিক্রি করতে পারবেন না। ন্যাশনাল পাওয়ার গ্রিড রয়েছে সেই দামে বিদ্যুৎ কিনবে যেটা ভারতের বাজারে রেট চলছে। কারণ এটা কিন্তু একটা আদানি গ্রুপের কাছে একটা সবচেয়ে বড় ধাক্কা লেগেছে। ধাক্কা এই কারণে লেগেছে কারণ কি, যেহেতু সে পাওয়ার প্ল্যান্টটা বসেছে এবং বিদ্যুৎ মাত্র সাপ্লাই হওয়া শুরু হয়েছিল সেই জায়গা থেকে কিন্তু এটা বন্ধ করে দেওয়া হয়েছে। ওকে, কারণ এই বিদ্যুৎ সে কোন দামে কিনবে বাংলাদেশ সরকার, সে আগের দামে কিনবে না বর্তমানে কোনো দামের হেরফের ঘটবে, সেটাই এখন সবচেয়ে চিন্তার বিষয়। এই চিন্তাকে কিন্তু কেন্দ্র করে বর্তমানে একটা মেঘ ঘনীভূত হয়েছে যে কি হবে এখন এই পাওয়ার প্ল্যান্টে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু সরকার বলেছে যে আপনারা এই আদানি কিন্তু এই পাওয়ারটাকে কিন্তু ভারতে বিক্রি করতে পারবে, ন্যাশনাল পাওয়ার গ্রিড যে রয়েছে সে কিন্তু এই পাওয়ারটাকে কিন্তু কিনতে পারবে। কিন্তু কিনবে কি আদৌ? জনগণকে যদি এখন বিদ্যুতের দাম বাড়িয়ে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা যাবে। 4 রাজ্যে ভোট রয়েছে। এছাড়াও কিন্তু মোদি গভর্নমেন্ট কিন্তু একদম ব্যাকফুটে, 240টা সিট নিয়ে কিন্তু জিতে রয়েছে এবার লোকসভা ইলেকশনে। পরবর্তীকালে যদি জিনিসের দাম আরো বৃদ্ধি পায়, কারণ দ্রব্যমূল্যের দাম কিন্তু প্রচুর প্রচুর বেড়ে গিয়েছে, মানে হাই ইনফ্লেশন চলে গিয়েছে। যেখানে আমাদের সাধারণ দেশের ক্ষেত্রে বলা হচ্ছে যে হাতে কলমে বলা হচ্ছে যে ইনফ্লেশন রেট 4% থেকে 6%, কিন্তু সাধারণ জনগণের কিন্তু এত দামি জিনিস কেনা কিন্তু খুবই কষ্টসাধ্য। যেখানে আপনার গ্যাস থেকে শুরু করে দৈনন্দিন যে জিনিসপত্রগুলো আমরা ব্যবহার করে থাকি সেগুলোর কিন্তু দ্রব্য মূল্য কিন্তু অত্যাধিক বৃদ্ধি পেয়েছে। এবার কিন্তু দেখা যাবে যে narendra modi গভর্নমেন্ট কি করে, কিন্তু আদানি কিন্তু এটা প্রচুর পরিমাণে ঘাটা লেগেছে। কিন্তু narendra modi কেন এটাকে সাহায্য করার চেষ্টা করলো, যেখানে আদানি প্ল্যান্ট আদানির, এখন আদানি কি করবে সেটা আদানির ব্যাপার, কিন্তু সেটা যদি ইন্ডিয়াতে বিক্রি করার পারমিশন দেয় সেক্ষেত্রে ইন্ডিয়াতে কত টাকা দিয়ে বিক্রি করবে, যে পরিমাণ লাভ করা হয়েছিল সেই পরিমাণ লাভ কি বের করতে পারবে, এটাই সবচেয়ে বড় ব্যাপার। 14,817 কোটি টাকার কিন্তু এই প্ল্যান্টের মধ্যে লাগানো হয়েছে, কিন্তু এখন কিন্তু যত পরিমাণ টাকা উঠবে তার মধ্যে কিন্তু ট্যাক্স লাগানো হবে, কারণ যে স্পেশাল ইকোনমিক জোন সেটা শুধু বাংলাদেশকে বিক্রি করার ক্ষেত্রে লাগানো হয়েছিল, ভারতে কিন্তু বিদ্যুৎ বিক্রি করতে গেলে তার উপর কিন্তু ট্যাক্স লাগানো হবে। এই জায়গাটাকে দাঁড়িয়ে দেখা যাবে যে ভবিষ্যতে আদানি কি করে কি না করে। আমি আগের ভিডিওতে বলেছি মহারাষ্ট্রে কিন্তু ইলেকশন রয়েছে, মহারাষ্ট্রে যে ধারাবি রয়েছে সেই ধারাবির মধ্যে কিন্তু ঠিক করার, পুরো ধারাবিটাকে সাজানোর কিন্তু মানে সবকিছু জায়গা ঠিক করার কিন্তু টেন্ডার পেয়েছিল আদানি গ্রুপ। সেই আদানি গ্রুপ এবার যদি মহারাষ্ট্রের মধ্যে কিন্তু যদি কোনোভাবে যদি সরকার পরিবর্তন হয়ে যায় এবং উদ্ধব ঠাকরে যদি মুখ্যমন্ত্রী হিসাবে উঠে আসে, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে কি ঘটনা ঘটে। কারণ উদ্ধব ঠাকরে বলেছে যে আমরা কিন্তু এই টেন্ডার কিন্তু ক্যান্সেল করতে যাচ্ছি। ক্যান্সেল এর জন্য করবে, মহারাষ্ট্রের লোকের মধ্যে কিন্তু একটা ক্ষোভের জন্ম হয়েছে। ক্ষোভের জন্ম এই কারণে হয়েছিল, আগে দেখা যেত যে মহারাষ্ট্রকে ইকোনমিক জোন বলা হতো, প্রত্যেকটা জিনিস মহারাষ্ট্র থেকেই পরিচালিত হতো, ভারতের সবচেয়ে বেশি ট্যাক্স কিন্তু মহারাষ্ট্র থেকে উঠে আসে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিগত কত বছর ধরে গুজরাট লবি বলা হয় যেটাকে, অর্থাৎ আদানি, আম্বানি এবং narendra modi এরা সব গুজরাট থেকে আসার কারণে কি হচ্ছে, ধীরে ধীরে কিন্তু এখান থেকে ইন্ডাস্ট্রিগুলো গুজরাটে শিফট করা হচ্ছে, অর্থাৎ মহারাষ্ট্রকে কিন্তু কমজোর করা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মহারাষ্ট্রের যে জনগণ রয়েছে তারা কোনোভাবেই সেটাকে মেনে নেবে না। এর জন্য দেখা যাবে ভবিষ্যতে কি হয়, কারণ কি বাংলাদেশের এই খবরটা নিয়ে খুব জরুরি ছিল। শেখ হাসিনা সরকার এত দামে কেন বিদ্যুৎ কিনেছে, এর জন্য কি শেখ হাসিনাকে ভারতে শরণ দেওয়া হয়েছে? ভারতে শরণ দেওয়ার পিছনে কি কারণ রয়েছে কি না রয়েছে, সবকিছুর পিছনে কিন্তু একটা বড়সড় কিন্তু ঘটনা ঘটে চলেছে এবং মেঘ কিন্তু ঘনীভূত হচ্ছে। আদানি গ্রুপকে দেখা যাবে, কারণ আদানি গ্রুপের কিন্তু সমস্যা ছাড়ছে না, সমস্যা এই জন্য ছাড়ছে না, এক দেশের লোক তার সাথে নেই, narendra modi-র ওপর এলিগেশন লেগে যাচ্ছে, বাংলাদেশে এরকম ঘটনা ঘটে গেছে। তার সাথে সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে হিন্ডেনবার্গ। হিন্ডেনবার্গ কিন্তু 2 দিন পর পরই রিপোর্ট বার করছে এবং সেই রিপোর্টে কিন্তু আদানিকে একবারে চিপে ধরা হয়েছে। দেখা হবে ভবিষ্যতে কি ঘটনা ঘটছে কি না ঘটছে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং সকলের কাছে কিন্তু তুলে ধরবেন চ্যানেলটাকে। এই জন্য আপনাদের জন্য, আপনারা যারা আমাদের চ্যানেলকে কিন্তু বারবার সাবস্ক্রাইব করেছেন এবং লাইক করছেন ভিডিওর মধ্যে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের আজকে এই জন্যই এতটুকুই। দেখা হবে নেক্সট ভিডিওতে। Have a good day, bye bye.